সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে মজাদার একটি পিঠা তৈরি করে দেখাবো। এটা হলো ডিম পিঠা। তো সুজি আর একটি ডিম দিয়ে মজাদার পিঠা তৈরি করে বানাবো। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজার, তোমরা না বানালে বুঝতেই পারবে না যে পিঠাটা খেতে কত মজার। এটা বাচ্চাদের টিফিনও তোমরা দিতে পারবে, আবার নিজেরাও বিকেলের নাস্তায় তৈরি করে খেতে পারবে। আর ভিতরটা দেখো কত সুন্দর। তাহলে চলো দেরি না করে রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে বাটি নিতে হবে। তো এখানে বাটি নিয়ে নিয়েছি, তারপর এখানে একটি ডিম ভেঙে নেব। তো ডিমটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে। তো আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দেবো এখানে চিনি। এটা এখানে আছে 1/4 কাপ চিনি। তোমরা চিনিটা বাড়িয়েও বা কমিয়েও নিতে পারো। তো 1/4 কাপ চিনি নিলে মিষ্টিটা ব্যালেন্সে থাকে, মিডিয়াম থাকে। তোমরা যদি বেশি খেতে চাও তোমরা আরও 2 টেবিল চামচ চিনি বাড়িয়ে নিতে পারো। এখন ডিম আর চিনি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো কাজটা কিভাবে করি দেখে নাও। তো যতক্ষণটা পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত ডিমটা ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তো তেল, ডিম আর চিনি সবভাবে ভালোভাবে একত্রে আমি আবার চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু ডিম পিঠাটা অনেক সফট হবে। তো এখানে কিন্তু আমি 0.75 কাপ সুজি নিয়েছিলাম, আর এখানে দিয়ে দিলাম 0.75 কাপ সুজি। আর এখানে কিন্তু 1/4 কাপ ময়দা অ্যাড করেছি। ময়দার ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, আমি অনেক দুঃখিত, তাই তোমাদের সামনে পেস্ট করতে পারলাম না। তো তোমরা 1/4 কাপ ময়দা দিবা আর 0.75 কাপ সুজি দিবা, তাইলে হবে। তো বেটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে তেল গরম করে নিয়েছি। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এই চামচের মাপ দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দেব। তো একই মাপে যদি পিঠা দাও তাহলে কিন্তু সব পিঠা এক সাইজেরই হবে, এর জন্য আমি এভাবে দিলাম। তো পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর কালার চলে এসেছে। তো এই দেখো ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো একটি পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে আর এটা খেতে অনেক মজার, আর উপরটা কিন্তু ক্রিস্পি হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।